যে ভারত কি করতে পারে, আওয়ামী লীগ কি করতে পারে, ষড়যন্ত্র কি, সারাক্ষণ আমরা ওরা কি করতে পারে, ওরা কি করতে পারে, ওরা কি করতে পারে, এগুলো নিয়ে যদি ব্যস্ত থাকি তাহলে তো আমরা ঘুমাতে পারবো না।
হুম,
আর তাহলে কবে আমাদের পরিকল্পনা আমরা বাস্তবায়ন করব? আমরা কখন পরিকল্পনা করব, আমরা কখন বাস্তবায়ন করব? আমাদেরকে ও কি করলো ও কি করলো না করে আমি করি, ওরা চিন্তা করুক আমরা কি করছি। এখন সময় এসেছে ওদেরকে চিন্তা করানোর জন্য আমরা কি করতে পারি, আমরা কি করতে যাচ্ছি। আমরা কেন বারবার খালি ওরা কি করছে, ওরা কি করছে, ওরা কি করছে। বারবার বলছি, offence is the best form of defence. আক্রমণ হচ্ছে শ্রেষ্ঠ প্রতিরক্ষা। আক্রমণ হচ্ছে শ্রেষ্ঠ প্রতিরক্ষা। আপনি যদি সারাক্ষণ প্রতিরক্ষা প্রতিরক্ষা করতে থাকেন তাহলে তো আক্রমণ সামলাতে পারবেন না, চতুর্দিক থেকে আক্রমণ আসতে থাকবে। আপনি আক্রমণ করতে শুরু করেন তাহলে ওরা প্রতিরক্ষার মোডে চলে যাবে, ওরা নিজেদেরকে আত্মরক্ষায় চলে যাবে।
হুম।
সুতরাং আমাদেরকে প্রোঅ্যাক্টিভ হতে হবে এখন। তার মানে কি, আমাদেরকে এখন আক্রমণাত্মক ভূমিকায় আসতে হবে বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা সকল দলকে। লাথিমার ভারতীয়দের ভারত পাঠা, এর উপরে কোনো কথা নাই। বাংলাদেশ থেকে বাংলাদেশকে ভারতীয় মুক্ত করতে হবে যদি বাঁচতে চান। End of the story. বাঁচতে হলে আমার এই কথা কানে ঢুকতে হবে, সক্রিয় হতে হবে সবাইকে। ncp ফেনসিপি ডেনসিপি এগুলো করে লাভ নাই, নির্বাচন ফিজাব কিচ্ছু হবে না, এগুলো করেও টিকবে না। সুতরাং আগে দেশ বাঁচাও, নিজের একত্র হও, শক্তিশালী হও, দেশ বাঁচাও। দেশ বাঁচলে তোমরা বাঁচবে, তোমরা বাঁচলে ইনশাল্লাহ নির্বাচন হবে এবং ইনশাল্লাহ জনগণ তোমাদেরকে সানন্দে ভোট দিবে। রাজেশ কুমার অগ্নিহোত্রী যদি এখনো সে বাংলাদেশে থেকে থাকে, তাহলে হাদির জীবনের জায়গায় রাজেশ কুমার অগ্নিহোত্রীর জীবনকে তোমরা টার্গেট করো। ওই বদমাইশকে যেখানেই পাবে তোমরা হাদির কাছে মাপ চাইতে পাঠিয়ে দাও। ডক্টর ইউনূস চাচ্ছে একটা নির্বাচনের, উনার কথার একটা মনে করি বারবার বারবার তারুণ্যের প্রতিভা, আপনার ঘোড়ার ডিমের তারুণ্যের প্রতিভা। উনি নির্বাচন দিয়ে উনার মুখের কথা দেখা যাচ্ছে সবাইকে যে নির্বাচন করছেন। আপনি বলেন আমাকে, বর্তমানে দেশের যে করুণ অবস্থা, bnp র যে ভয়ঙ্কর করুণ অবস্থা, কোনো দলে কোনো নেতৃত্ব নাই, কোনো আইন শৃঙ্খলা নাই, দলের কোনো দলীয় শৃঙ্খলা নাই। একটা নির্বাচনে কথার কথা ধরে নিলাম যে কোনো অপকর্ম হলো না, ব্যালট বক্স চুরি হলো না, মারামারি হলো না, bnp ক্ষমতায় আসলো। আপনি কি মনে করেন এই ভারত পরনির্ভরশীল, ভারত নির্ভরশীল এই bnp বর্তমানে দেশের এই করুণ অবস্থায় বাংলাদেশের ডিএনএ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা যারা বুঝতে পারছে না তারা অন্ধকার বোকার রাজ্যে বসবাস করছে।
গত 16 বছরের বাংলাদেশের যে ডিএনএ ছিল, জুলাই আগস্টে কিন্তু বাংলাদেশের বাংলাদেশিদের ডিএনএ পরিবর্তন হয়ে গেছে। এই বাড়ি কিন্তু তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন এরা সামলাতে পারবে না। হাসিনা তো 16 বছর টিকে ছিল, 6 মাসের মাথায় বা কি বলে মাথায় এই সালাউদ্দিনরা পাছার লুঙ্গি তুলে এরা দৌড়ে পালাবে, আবার ভারতই পালাবে। আমি জানি না bnp কি আনন্দ দেখছে সামনে, খেলা এখনো অনেক বাকি, খেলা অনেক বাকি। তারেক রহমান 25শে ডিসেম্বর আসবেন শুনেছি, আমি চাই উনি আসুক আল্লাহর রহমতে। তবে আমি চাই এখনো যেন আল্লাহ ওনার বিবেক বুদ্ধি পরিষ্কার করে দেন, উনি যেন ভারতের উপর নির্ভর না করে বাংলাদেশের সবার আগে আল্লাহর উপর, তারপরে বাংলাদেশের জনতার উপর, দেশপ্রেমের উপর, জনতার উপর নির্ভর করে যেন বাংলাদেশে আসেন। তাহলে আশা করা যায় উনি bnp কে পরিষ্কার করতে পারবেন, সমস্ত ভারতীয় দালাল সরিয়ে দিয়ে, ওনার আশেপাশে যত ভারতীয় দালাল রয়্যাল গোয়েন্দা নিয়োগ পেয়েছে সমস্ত কিছু পরিষ্কার করে দিয়ে যেন উনি নিরাপদে দেশ পরিচালনা করতে পারেন, সেটাই আমি আশা করি এবং দোয়া করি। কিন্তু এখনো উনি যেই পথে চলছেন, ভবিষ্যৎ বড় অন্ধকার। ওনার বাবা মারা গেছেন হাসিনাকে দেশে আসতে দিয়ে, ওনার মা কারাবরণ করেছেন 2 বছর কারাগারে থেকে মারাই গেছেন বলবো আমি, প্রায় ক্লিনিক্যালে বাঁচিয়ে রাখা হয়েছে। উনার এই অবস্থা হয়েছে, উনি যাচাই বাছাই না করে উনি জেনারেল মঈনকে সেনাপ্রধান বানিয়ে দিয়েছেন, উনি অনেক লোককে বসিয়ে দিয়েছেন। বেগম জিয়া শেষ ওই একই ভুল করে, তারেক রহমান সে একই ভুল করছে এবং একই ভুল করে তারেক রহমান সপরিবারে এই পৃথিবী থেকে বিদায় নেবে। কারণ বাবা ভুল করেছে, মারা পড়েছে, মা ভুল করেছে, মা মরে বেঁচে আছে। তারেক রহমান ভুল করছে, করে চলেছে। তারেক রহমানকে জীবন দিয়ে, পরিবারের জীবন দিয়ে সেই ভুলের মূল্য দিতে হবে, পরিশোধ করতে হবে। এখনো তারেক রহমান যদি একটাবার বুঝতো, এই মেজর দেলোয়ার এতটা বছর ধরে চিৎকার করে তারই রাস্তা পরিষ্কার করে দিয়েছে। মেজর দেলোয়ার এবং যারা যারা হাসিনার বিরুদ্ধে এত এত বছর ধরে আমরা পরিশ্রম করছি, তারা কিন্তু তারেক রহমান এবং অন্যান্য রাজনৈতিক দল যারা এতদিন মুখ খুলতে পারে নাই, সকালে এসে ঢেকুর তুলে এক গ্লাস পানি খেয়ে চলে গেছে সন্ধ্যায় বাসায়, তাদের রাস্তা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এখন এই বদমাইশগুলা মির্জা ফখরুল, সালাউদ্দিন, এরা আমির খসরু, এরা এসে এখন bnp র কাণ্ডারি হয়েছে, সমস্ত ভারতের দালাল বদমাশগুলা, এদের হাতেই নিহত হবে তারেক রহমান। তো এই জন্য বলছি, নির্বাচনের আমি বলছি না যে আমি গণক, আমি ভবিষ্যৎ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার নিজের ভবিষ্যৎ আমি জানি না, আমি অন্যেরটা বলবো কি করে? আমি বলছি সমস্ত সিমটমস, সমস্ত কিছু সিচুয়েশনাল এভিডেন্স যা হচ্ছে সবকিছু মিলে বর্তমান অবস্থা দেখে পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কেন নিবে না? কারণ সেনাবাহিনী নিতে পারবে না। সেনাবাহিনী পারলে চাইবে সকল দোষ ডক্টর ইউনূসের উপর যাক। সেনাবাহিনী এখন ক্ষমতা নিলে এই যে লেজে গোবরের অবস্থা, সেনাবাহিনী কিভাবে সামলাবে? সামলানো তো সেনাবাহিনীর কোনো উপায় নাই। সেনাবাহিনী যদি বলে যে নির্বাচন এতদিন দিব না, কিন্তু তার আগে তো সেনাবাহিনীতে প্রমাণ করতে হবে, সেনাবাহিনীর সিনিয়র অফিসাররা সেনা প্রধান পরিবর্তন হতে হবে। কারণ কখনোই হাসিনার আত্মীয়কে তো জনগণ সেনা প্রধান বা সেই প্রধানের পরিচালিত বা নেতৃত্বে সেনাবাহিনী দেশের ক্ষমতা দখল করুক, এটা তো জনগণ মেনে নিবে না। কারণ জনগণকে শিলে পাটায় দেশপ্রেম বেটে খাওয়ালেও কিন্তু জনগণ বিশ্বাস করবে না যে উনি ভারতের কথায় বা আওয়ামী লীগের কথায় চলছেন না। পুরোপুরি না চললেও উনার উপরে যে একটা ইম্প্যাক্ট নাই বা প্রভাব নাই, এটা জনগণ কোনোদিনই বিশ্বাস করবে না। এবং দেশপ্রেম এবং ইমান বেটে খাওয়ালেও বিশ্বাস করবে না। আমি কি মিথ্যা বললাম এইটুকু? না। দ্বিতীয় কথায় আসি, সেনাবাহিনী কেন নিবে না? কোন রকমে ডক্টর ইউনূসের প্রতি যেই রেমিটেন্স যোদ্ধারা আছে তাদের সহযোগিতার কারণে আল্লাহর রহমতে ডক্টর ইউনূস বসার পর থেকে রেমিটেন্স যোদ্ধারা মন উজাড় করে বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়েছে, যার ফলে ডক্টর ইউনূস কিন্তু বক্তৃতা দিয়ে যাচ্ছে, প্রতি মাসে বিদেশ বেড়াচ্ছে ওই রেমিটেন্সের পয়সায়। ওই রেমিটেন্সের পয়সায় কিন্তু আসিফ নজরুলরা মজা মারছে। কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নিলে বাংলাদেশে রেমিটেন্স বন্ধ হয়ে যাবে। পেটে যদি ভাত থাকে তাহলে কিন্তু ওই যে বলে পেটে খেলে পিঠে সয়, ছোটবেলাতে এগুলো মুখস্থ করতে হতো, কিন্তু বড় হয়ে বুঝতে পারি এগুলোর মানেটা কি। যে এখন পেটে খাবার থাকলে পরে আমরা যেমন বলি আর্মি মার্চেস অন বেলি, মানে আর্মির পেটে যদি খাবার থাকে, রেশন থাকে, তাহলে আর্মি মার্চ করতে পারে, পাহাড় থেকে জাম্প করে পড়ে যেতে পারে, জীবন দিয়ে যেতে পারে। কিন্তু যদি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম হয়, সেনাবাহিনীর পেটে যদি খাবার না যায়, যুদ্ধ ওখানেই শেষ, গুলি করা লাগবে না, ওখানেই পড়া যায়। এমনি ভাবি যদি অর্থনীতি না টিকে, ব্যাংকে টাকা না থাকে, লোন পরিশোধ করার ক্ষমতা না থাকে, বাজার সামাল না দিতে পারে, আমদানি প্রয়োজনীয় আমদানি না করে, তাহলে সেনাবাহিনী সরকার চালাবে কিভাবে? তাহলে গণপিটুনি যেটা ডক্টর ইউনূসের পিঠে পড়তো, এটা তো সেনাবাহিনীর পিঠে পড়বে। আপনি কত রাউন্ড, কত লক্ষ গুলি আছে, 18 কোটি জনগণের বিরুদ্ধে কত লক্ষ গুলি আছে, কত গুলি করবেন?
পৃথিবীর সামনে গুলি করে তো জনগণ ঠান্ডা করতে পারবেন না। সুতরাং এই আগের আমলের, এরশাদ আমলের, শহীদ জিয়া আমলের সেনাবাহিনীতে এখন নাই। তখন সেনাবাহিনীতে কিন্তু 65 ওয়ার করা, পাকিস্তান কমিশন 71 যুদ্ধ করা, স্বাধীনতা যুদ্ধ করা, পাকিস্তান কমিশন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অফিসার ছিল। তাদের কিন্তু বলস ছিল, তাদের কি বলে দেশপ্রেম ছিল, তাদের একটা হ্যাডম ছিল। তারা ভারত টারত কারোর দুই পয়সা পাত্তা দিত না। আর এই ফরমালিন জেনারেলরা, এই ভারত কমিশন আর হাসিনা কমিশন ফরমালিন জেনারেলরা, এদেরকে এক কাপ কফি খাওয়ালে এরা বিক্রি হয়ে যায়। আর হাতে 2, 4, 5, 100 কোটি টাকা দিয়ে দিলে তো কথাই নেই। তো সুতরাং তারা সেইভাবে আগের দিন নাই। সেনাবাহিনী ক্ষমতা নিয়ে দেশ রক্ষা করতে পারবে না, 2 মাস চালাতে পারে কিনা সন্দেহ আছে। 1/11-র সময় মানুষ মেনে নিয়েছিল, কারণ তার আগ পর্যন্ত বহুদিন সেনাবাহিনী মাঠে আসে নাই। তখন কিন্তু আমিও মাঠে থেকে অনেক কাজ করেছি। তো তখনও পর্যন্ত সম্ভব হয়েছিল। তখনও কিন্তু সারা বাংলাদেশের গ্রামগঞ্জে, ঢাকা শহরের গুলশান এলাকায় কিন্তু রাত বিরাতে একটা মেয়ে মানুষ একলা চলতে পেরেছে। মানে ধর্ষণ তো দূরের কথা, কেউ এসে বিরক্ত করবে সেই সাহস কারোর হয় নাই। কিন্তু বর্তমান সেনাবাহিনীর যে অবস্থা, যে একটা চাকুরিরত সৈনিক তার স্ত্রীকে পিটিয়ে মেরে চুল ছিঁড়ে খুর দিয়ে হাত পা কেটে তার দুইটা পেটে কি বলে পেটে থাকা দুইটা সন্তান হত্যা করে, তার 18 মাসের একটা সন্তানকে, মেয়ে সন্তানকে উপর অত্যাচার করে ওই চাকরিরত সৈনিকের কি বলে বোন, মা এবং ভাইরা সব ওই মেয়ের বাসায়, এতিম মেয়ের বাসায় গিয়ে দিন রাত পিটিয়ে মেয়েটার উপর অত্যাচার করেছে। তার বিরুদ্ধে সিভিলে মামলা হয়েছে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। যেখানে আমাদের আমলে যেই সেনাবাহিনীতে আমি চাকরি করেছি, একটা সৈনিক এবং অফিসারের চাকরি চলে যাওয়ার কথা এবং জেল হওয়ার কথা, চাকরি থেকে বের করে দিয়ে সিভিল জেলে সরকারের হাতে তুলে দেওয়ার কথা। সেখানে সেনাবাহিনীর অফিসাররাই সেই সৈনিককে তার সমস্ত অপরাধ এবং অ্যারেস্ট ওয়ারেন্ট জেনেও তাকে চাকরিতে প্রোটেকশন দিয়ে রেখেছে। যখন তার বিরুদ্ধে আমি উপরের পর্যায়ে অভিযোগ করেছি, তখন তড়িঘড়ি করে মেয়েকে ডেকে একটা আপোষ করার চেষ্টা করা হয়েছে এবং তড়িঘড়ি করে কাঁধের থেকে নিজের দায় দায়িত্ব সরিয়ে দিয়ে অন্য ডিভিশনে অন্য এলাকায় পোস্টিং করে দিয়েছে। এই হচ্ছে অবস্থা, আভ্যন্তরীণ অবস্থা। সুতরাং সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার ক্ষমতা তো নাই।
কিছু আওয়ামী পাবলিক আছে ঘরে বসে বসে এগুলো বানায়, আর ভারতীয় দালাল আছে কিছু ঘরে বসে বসে বানাচ্ছেন। আমাকে শুনেন, দেশে বিদেশে বহু অপারেশন করেছি আলহামদুলিল্লাহ। একটা সিক্রেট মিশন যখন হয়, টার্গেট কিলিং এর একটা লিস্ট যখন হয়, কখনোই একটা খুনির হাতে সকল লিস্ট ধরিয়ে দেওয়া হয় না। কোনো সময় একটা লিখিত লিস্টের তালিকা কোনোদিন একটা খুনির হাতেও দেওয়া হয় না। কারণ একটা খুনির হাতে সব লিস্ট দিলে ওই খুনি কখনো ধরা পড়লে তো সব লিস্ট ফাঁস হয়ে যাবে। খুনি কি ধরা পড়েছে? পড়ে তো নাই। তাহলে লিস্ট কি করে ছাড়া হলো? এগুলো হচ্ছে ভুয়া লিস্ট। বাংলাদেশের দেশপ্রেমিকদের অন্তরে ভীতি সঞ্চারণের জন্য, ভয় দেখানোর জন্য এগুলো হচ্ছে ভুয়া লিস্ট। এই লিস্টে কান দিবেন না। এখানে কিছু কিছু লোক আবার লিস্ট দিয়েছে, আবার একটু সমাজে একটু মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য। দেখেন আমিও লিস্টে নাম আছে, আমারও দাম আছে। ওইসব লিস্ট ফিস্ট না করে আর বাকি কিছু খাঁটি দেখেছে, এগুলো সব মিথ্যা। আপনার একটা কথা শুনেন, 5ই অগস্টের পরে তো আজকে হচ্ছে সেই 2025-এর অগাস্ট পার হয়ে গিয়ে এখন ডিসেম্বর শেষ হয়, ঠিক আছে, 1.5 বছর। যদি ভারত পারত, একদম খেয়াল করে শুনুন, যদি ভারত পারত, আপনি কি মনে করেন নাহিদ, আসিফ, হাসনাত কাউকে বাঁচতে দিত? সবাইকে মেরে ফেলতো না এতদিনে? চাইলেই কি এত সহজ? মারা সহজ ছিল হাসিনার আমলে, কারণ রয়ের সেনানিবাসের ভিতরে রয়ের হেডকোয়ার্টার বা কি বলে ডিজিএফআই এর হেডকোয়ার্টারে, ওই হেডকোয়ার্টার ভিতরে একটা দুইটা ফ্লোর নিয়ে বসেছিল। এই সশস্ত্র বাহিনীর সহায়তায়, সেনা প্রধানদের সহায়তায়, এই হাসিনা এবং এই সচিবদের, পুলিশের সবাই সহায়তায় খোলা মাঠে বুক উঁচিয়ে হত্যা করেছে, গুম করেছে আর হত্যা করেছে। কিন্তু এখন নিজেরাই পালিয়েছে। আপনি দেখেন নাই 5ই অগস্টের রাতে গুলি করতে কিভাবে ঢাকা শহরে কিভাবে পালাচ্ছে সমস্ত রয়ের সদস্য। এখন বিভিন্ন ছদ্মরূপে আমি যেটা বলেছি, ভিসা সেন্টার, বিভিন্ন সরকারি রেলওয়ে বিভাগের বিভিন্ন জায়গার যেসব সরকারি বড় বড় কন্ট্রাক্ট পেয়েছে এইসব অফিস আদালতে, কিন্তু এইসব অফিসে কিন্তু রয়ের সদস্যরা লুকিয়ে আছে, আড্ডাখানা এদের, এইসব জায়গাগুলা সব বন্ধ করে দেন। যারা যেসব ছাত্র নেতারা আমি 1-2 তালিকা করে বলেছি, এই তালিকাগুলা এই লাইভ দুইবার তিনবার চারবার হলো দেখে তালিকাগুলা লিপিবদ্ধ করে তোমরা বাংলাদেশের প্রতিটা ভারতীয় সরকারি প্রজেক্ট, সিভিল প্রজেক্ট এবং ভিসা সেন্টার সমস্ত কিছু উৎখাত করে দাও, বন্ধ করে দাও। ওখানে যেন একটা মানুষ শ্বাস নেওয়ার সুযোগ না থাকে, সব যেন পালিয়ে যায়। দেখবা বাংলাদেশের রয়ের অ্যাক্টিভিটি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। রয়ের অ্যাক্টিভিটি বন্ধ হয়ে গেলে তাদের ইন্টেলিজেন্স কর্মকাণ্ড বৃদ্ধি হবে। আর